শিক্ষার্থীবৃন্দ, আজকেও আমরা একটা মজার ইংরেজি ক্লাস নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়েছি। আমরা খুব মজা করে আজকে ইংরেজি কয়েকটা সেন্টেন্স শিখব। আশা করি সবাই যদি এই ভিডিওটা যারা দেখবে তারা খুব ইজিলি এই সেন্টেন্সটা তৈরি করতে পারবে বা বলতে পারবে। তাহলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা এই জায়গাতে লিখছি, এটা আমরা সবে দেখে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের Like। আমরা অনেক বেশিরভাগ কথাই আমাদের, আমরা যখন আমার কোনো বিষয়ে পছন্দ হচ্ছে এই ধরনের পছন্দ করি এই বা এই ধরনের যখন কথাটা বলবো তখনই আমরা এইভাবেই কথা বলবো। যেমন আমি বলে দিলাম, প্রথমে হচ্ছে আমি দিলাম I like. প্রথমে আমি কি দিলাম? I like, আমি পছন্দ করি। এর অর্থটা হচ্ছে কি, আমি পছন্দ করি, পছন্দ করি, I like, আমি পছন্দ করি। এরপরে যদি দেই আমি I like her, আমি তাকে পছন্দ করি, আমি তাকে পছন্দ করি। এরপরে হচ্ছে I like you, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে পছন্দ করি। I like you, আমি তোমাকে পছন্দ করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো তো একদম ইজিলি কিন্তু আমি অনেকগুলো সেন্টেন্স তৈরি করছি। I like to read book, আমি বই পড়তে পছন্দ করি। I like to read book. এরপরে আরো আমি বলতে পারবো I like my teacher, T E A C H E R teacher, I like my teacher, আমি আমার শিক্ষককে পছন্দ করি। এরপরে আরো বলি I like honest, N E S T honest person, P R person, আমি সৎ ব্যক্তিকে পছন্দ করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যখনই এইভাবে কোনো সেন্টেন্স ইংরেজিতে বলবো তখন এই যে স্ট্রাকচারটা বলেছি, এই যে নিয়মটা বলেছি, এটা মাথায় রেখে তুমি যদি ইংরেজি কথাটা শুরু করো তাহলে আশা করি তুমি তোমার পছন্দের সেন্টেন্সটি ইংরেজিতে বলতে পারবা, কোনো ধরনের সমস্যা হবে না। আসুন আমরা সকলে চেষ্টা করি, তাহলে আমরা ইংরেজিতে কথা বলাটা একটা হচ্ছে খুব মজার একটা বিষয়। আশা করি সবাই চেষ্টা করলে আমরা সবাই বলতে পারবো। সকলকে ধন্যবাদ।